সুপ্রিয় দর্শক, বিদায় জানাচ্ছি দুই হাজার তেইশকে এবং স্বাগত জানাচ্ছি দুই হাজার চব্বিশকে। তাই তো আমার প্রাণপ্রিয় দর্শক, শ্রোতা, সাবস্ক্রাইবারবৃন্দ, জ্যোতিষ অনুরাগী, জ্যোতিষ গবেষক, জ্যোতিষ শিক্ষার্থী, ভাগ্যফল প্রত্যাশী ও আমার রচিত বিশুদ্ধ সনাতন পঞ্জিকার পাঠক সহ সকলের জন্য ইংরেজি দুই হাজার চব্বিশ সাল অর্থাৎ হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ পয়লা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, পনেরোই পৌষ বাংলাদেশ মতে সতেরোই পৌষ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ, হিজরি আঠারো জমাছানি, রোজ সোমবার। পঞ্চমী তিথি থাকবে দুপুর একটা ছয় মিনিট তেইশ সেকেন্ড পর্যন্ত, তারপর ষষ্ঠী তিথি আরম্ভ হবে। আর মঘা নক্ষত্র থাকবে সকাল আটটা নয় মিনিট উনত্রিশ সেকেন্ড পর্যন্ত আয়ুষ্মান যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা সিংহ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র সিংহ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে শনি মহারাজের সপ্তম দৃষ্টি এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি নিয়ে। তাছাড়া কন্যা রাশিতে কেতু, বৃশ্চিক রাশিতে বুধ শুক্র যুক্ত, ধনু রাশিতে রবি মঙ্গল যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। কুম্ভ রাশিতে শনি মহারাজ, মীন রাশিতে রাহু এবং মেষ রাশিতে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিবসের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে পয়লা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি রাশ আপনাদের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান পয়লা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের এই হ্যাপি নিউ ইয়ারের দিনের আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের জন্য দিনটি অতিশয় একটি শুভ দিন, স্মরণীয় দিন, এমনকি উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখার দিন। তাছাড়া যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণের দিন, এমনকি প্রতিটা ভ্রমণ লাভদায়ক হওয়ার জন্য রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাছাড়া হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, এমনকি বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমার ভাণ্ডার পূর্ণ করবে। সন্তান সন্ততিরা সাফল্য পাবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে, সেই সঙ্গে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও ফিরে পাবে। এমনকি মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে আপনাদেরকে জয়ী করবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে লেজ গুটিয়ে নিতে বাধ্য হবে।
তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে দীর্ঘদিন ধরে যারা মনোকষ্ট, মনোচঞ্চলতা, মনোবিঘ্নতায় ভুগছিলেন তাদের মুখে সুখের হাসি ফুটবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা ফিরিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে, এমনকি মৌজ মস্তিতে দিনটি উপভোগ করবে। সেই সঙ্গে গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তির দিকেও মন ধাবিত করবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন নতুন সুযোগ আসবে, যে সুযোগকে কাজে লাগিয়ে আপনারা খুব শীঘ্রই ভবিষ্যৎ জীবনকে নির্ধারণ করতে বা স্থায়ী করতে সক্ষম হবেন, তাতে সন্দেহের অবকাশ নেই। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে সহকর্মী ও অংশীদারদের সহযোগিতায় দীর্ঘদিনের আটকে থাকা কাজ যেমন সচল হবে, তেমনি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। এমনকি মালিক ভাড়াটিয়ার মধ্যকার দীর্ঘদিনের মতানৈক্যের অবসান ঘটায় স্বস্তির নিঃশ্বাস ফেলতে সহযোগিতা করবে। সেই সঙ্গে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা বৃদ্ধি পাবে, কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে, কন্যা সন্তানরা অধিক প্রতিষ্ঠা পাবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ বিদূরিত হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত থাকতে হবে। যদিও লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়বে, তথাপিও উপহার উপঢৌকন আদিও সমানে প্রাপ্ত হবেন। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন, তাতে সন্দেহের অবকাশ নেই। এমনকি নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, ভাই বোনদের সাথে সখ্যতা গড়ে উঠবে, এমনকি কনিষ্ঠ ভাই বোনের সহযোগিতা আপনাদের চলার পথকে সুগম করবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ, অহংকার বর্জন করতে হবে। সেই সঙ্গে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে। সেই সঙ্গে ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে। এমনকি সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করবে। সেই সঙ্গে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য চমকে দেবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। এমনকি বিবাহযোগ্যদের বিবাহে সানাই বাজবে, সেই সঙ্গে সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা পাবে। এমনকি প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্বর শুভ ফল প্রদান করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন, প্রভাব, প্রতিপত্তি, একাগ্রতার বন্ধন, বুদ্ধি, মেধা, কৌশল অধ্যবসায় দেখে অবশেষে লেজ গুটিয়ে নিতে বাধ্য হবে। তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে শৌর্য, বীর্য, ঐশ্বর্যপূর্ণ এক রাজকীয় দিন আপনাদের উপহার দেবে। সেই সঙ্গে সম্পত্তি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি আসবে হাতের মুঠোয়। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিতকে দশ গুণ মজবুত করবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে পাওনা টাকা আদায়, আটকে থাকা কাজ সচল, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারও আসতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের শূন্য পকেট পূর্ণ করবে, সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্স বাড়াবে, ধার কর্জ ঋণ মুক্ত করাবে। তাছাড়া বিশেষ করে অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, এমনকি দলিলপত্র হাতে আসবে, মানসিক শক্তি বৃদ্ধি পাবে, আত্মীয় স্বজনের সমাগম বাড়বে, সেই সঙ্গে সপরিবারের কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে, এমনকি মামলা মোকদ্দমায় জয়ী করাবে, সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করাবে। তাছাড়া মনের অভিলাষ পূর্ণতা পাবে, কামনা বাসনা পূর্ণতা পাবে, সব মিলিয়ে লাইফ স্টাইলটাই বদলে দেবে বছরের প্রথম দিনটিতে। তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বে মজবুত আসন গেড়ে বসতে সক্ষম হবেন, তাতে সন্দেহের অবকাশ নেই। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে এবং ঝটকা উপার্জনের নতুন নতুন পথ খুলে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহ লগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে যারা দীর্ঘদিন ধরে দুরারোগ্য ব্যাধি পীড়ায় ভুগছিলেন তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে।
সেই সঙ্গে মনের কষ্ট লাঘব হবে, এমনকি ভয় লজ্জা দুর্বলতা দূর হবে। সেই সঙ্গে কেরিয়ার গড়তে সক্ষম করাবে, ব্যবসা বাণিজ্য চালু করাবে, আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, এমনকি সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, জীবনসাথী শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, সন্তান সন্ততিদের প্রতিষ্ঠা দেবে, নিজস্ব গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়িত করাবে, এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পাবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয় স্বজনের সাথে সখ্যতা গড়ে তুলবে। তাই তো বিশেষ করে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়নের জন্যও দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে অতি সুখে গা ভাসিয়ে দিলে চলবে না, আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখতে হবে। সেই সঙ্গে চোর চিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে নিজেদেরকে গুটিয়ে রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন, যা আপনাদের বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধারের পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যা জীবনের ভিত রচনা করা সময়ের অপেক্ষা মাত্র। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে ব্যবসা বাণিজ্যে মন্দা, কর্মস্থলে অসন্তোষ, এমনকি প্রায় শেষ হয়ে আসা কাজ পণ্ড, সেই সঙ্গে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, এমনকি দিনের শেষে ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে। তাছাড়া দাম্পত্য জীবনে কলহ, বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা লেগে থাকতে পারে, যে কারণে বিচ্ছেদের দিকে ধাবিত হতে পারে, এমনকি নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করতে পারে। তাছাড়া বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে, এমনকি পদে পদে ক্ষতিগ্রস্ত হতে পারেন, বিষাক্ত কীটপতঙ্গের দংশন খেতে পারেন, অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে, এমনকি জীবন সঙ্গে চিকিৎসার্থেও লাগামহীন অর্থ ব্যয় হতে পারে। সেই সঙ্গে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, যেটা গোটা পরিবারের শোকের মাতাম বইয়ে দিতে পারে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে প্রতিটা পদক্ষেপে। তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের সুনাম যশ নষ্ট করবে, শত্রু বিরোধী পক্ষরা গোপন প্রেম ও অনুচিত অবৈধ কাজবাজ ফাঁস করে দেবে, যার ফলে সংসার সমাজে ইমেজ নষ্ট হবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। সেই সঙ্গে অত্যাবশ্যকীয় ভ্রমণ থেকে বিরত থাকার আবশ্যকতা রয়েছে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ, অহংকার বর্জন করুন। সেই সঙ্গে বিশেষ করে কোনো কাজ করার আগে দশ বার ভাবুন, ভেবে চিনতে তবেই না পা বাড়ান। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি শুভ হবে, স্মরণীয় হবে, বরণীয় হবে। এমনকি পাওনা টাকা আদায় হবে। দীর্ঘদিনের যাদের বেতন আটকে ছিল সেগুলো প্রাপ্তির দিকে ধাবিত হবেন। তাছাড়া আটকে থাকা কাজও সচল হবে, ব্যাংক ব্যালেন্স বাড়াবে, এমনকি ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। সেই সঙ্গে সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে, কামনা বাসনার পূর্ণতা দেবে, শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করবে, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে। সেই সঙ্গে ডাকযোগে শুভ সংবাদ আসবে, যেটি গোটা পরিবার খুশিতে নাচাবে। এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে আপনাদের দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তো তুলারাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুপশলা সম্পত্তি তো কিনবেন, সেই সঙ্গে বাড়ি গাড়ি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়িত করবে, সেই সঙ্গে শিক্ষার্থীদের মনের বাসনাও পূর্ণ করবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করতে পারে, তাই তো স্বাস্থ্যবিধি মেনে চলুন, সময় মতো আহার করুন, নিদ্রাপ্লুতা বর্জন করুন। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে জীবনসাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকে প্রাপ্ত সহযোগিতা জীবনের ভিত রচনা করতে আরম্ভ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটাবে। এমনকি নিত্য নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনাও বাস্তবায়িত হবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। এমনকি শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমায় জয়ী করাবে, শত্রুদের পরাস্ত করাবে, বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়িত করবে। গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তির দিকে মন ধাবিত হবে। বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভাণ্ডার পূর্ণ করবে। সব মিলিয়ে মৌজ ও মস্তিতে দিনটি উপভোগ করাবে। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাওয়াবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা পরাস্ত হবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, মাতা মাতৃস্থানীয় সহযোগিতাও পাবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে আপনারা প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। এমনকি নতুন বছর নিত্য নতুন চমক দেখাতে সক্ষম হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে এবং দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। তাছাড়া বিশেষ করে শৌর্য বীর্য ঐশ্বর্য ফিরে পাবে, মামলা মোকদ্দমায় জয়ী করাবে, সম্পত্তি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি করাবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজাবে, এমনকি রোগ ব্যাধি থেকে মুক্ত করবে, কেরিয়ার বিজনেস অর্থভাগ্যকে নিশ্চিত চমকে দেবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে। তাছাড়া প্রেম, রোমাঞ্চ, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব অবশ্যই অবশ্যই শুভ ফল প্রদান করবে। সেই সঙ্গে আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, এমনকি বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃতও করবে। তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে একাধিক পথে উপার্জন করবেন এবং সঞ্চয়ের পাহাড় গড়তে সক্ষম হবেন, যা ধার কর্জ ঋণ মুক্ত করতেও সহযোগিতা করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি মিলবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয় স্বজনের পূর্ণ সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে সুখ ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়, সেই সঙ্গে সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা ছিনিয়ে এনে বংশের মুখ উজ্জ্বল করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দিনটি কিন্তু খুব একটা শুভকর হবে না। তাই তো বুঝে শুনে ভেবে চিনতে পা বাড়াতে হবে। এমনকি সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ নিয়ে চলতে হবে। নচেত বিদ্রোহ করতে পারে, ফাটল করতে পারে, ক্ষয়ক্ষতি হতে পারে, লোকসান হতে পারে, এমনকি মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দিতে পারে। তাছাড়া না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলেও সেটি ঘাতক প্রমাণিত হবে। তাছাড়া বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে চোর চিটিংবাজের দৌরাত্ম্য বাড়তে পারে, তাই তো ভ্রমণকালীন সতর্কতার সাথে চলতে হবে। নচেত সকল কিছু হারিয়ে ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফেরাতে পারে। তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে শোক দুঃখের অশ্রুজল ধরতে পারে, আপনাদের সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে নিত্য নতুন স্বপ্ন বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন করবে। তবে ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না, কারণ আপনাদের পরিশ্রম যে সৌভাগ্যের প্রসূতি, এটা মাথায় রাখতে হবে। এবং স্বপ্নের বীজ খুঁজতে গেলে হবে না, স্বপ্ন নিজের ভিতর বপন করতে হবে।
এই পয়লা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে গুপ্ত প্রকাশ্য শত্রুরা স্বজনদের সাথে হাত মিলিয়ে আপনাদের গোপন প্ল্যান প্রোগ্রাম ফাঁস করে দিয়েও ক্ষান্ত হবে না, মান মর্যাদা ধুলায় মিশিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীরা বিবাহের পূর্ব প্রস্তুতি নিন, খুব শীঘ্রই বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে জীবনসাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, এমনকি কামনা বাসনার পূর্ণতা পাবে। সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, প্রতিযোগিতায় জয়ী করাবে, জীবনসঙ্গীদের বেকারত্বের হাত থেকে মুক্ত করবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রী পসরা সাজবে, যা মনের অভিলাষকে পূর্ণতা দেবে। সেই সঙ্গে ধনধান্যে পরিপূর্ণ একটি সুখী দিন উপহার দেবে। সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক করাবে, এমনকি ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নেবে। তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে, এমনকি বন্ধুত্বের ভিত অবশ্যই অবশ্যই মজবুত করবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, সুখী সমৃদ্ধিময় এক জমকালো দিন উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে ভাই বোনদের সহযোগিতা পাবেন, বৈদেশিক সূত্রে লাভবান হবেন, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটাতে সক্ষম হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পয়লা জানুয়ারি দুই হাজার তেইশ ইংরেজি তারিখে স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতা বর্জন করতে হবে। সেই সঙ্গে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। তাছাড়া বিশেষ করে দুর্জনদের আনাগোনা বাড়তে পারে, প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে চুরমার করে দিতে পারে, এমনকি অভিমানবশত মনকে ভিন্ন দিকে ধাবিত করতে পারে। সেই সঙ্গে মিথ্যা মামলা মোকদ্দমার খড়গ ঝুলতে পারে, এমনকি না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে ঘাতক প্রমাণিত হতে পারে। সেই সঙ্গে ভয় ভীতি, অপমান, অপদস্থ হওয়ার সম্ভাবনা থাকবে। প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে, লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, বিনা দোষে দোষী সাব্যস্ত করবে, এমনকি ধার কর্জ ঋণ গ্রস্ত করিয়ে ছাড়বে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম ও ব্যবসা বাণিজ্যের শ্রম হবে, কিন্তু প্রকৃত পক্ষে ফল লাভ করা কঠিন হবে। তাই তো সহকর্মী অংশীদারদের সাথে অবশ্যই অবশ্যই সদ্ভাব বজায় রাখতে হবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে একদিকে আয় উপার্জন কম, অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলবে। তাছাড়া দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করতে পারে, সেদিকেও নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে কোনো কাজ করার আগে দশ বার ভাবুন, কারণ ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, এটি কিন্তু মাথায় রাখতে হবে। সেই সঙ্গে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখতে হবে, সন্তানদের গতিবিধির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে, আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান পয়লা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের এই হ্যাপি নিউ ইয়ারের দিনের আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, নতুন বছর আপনাদের জীবন নতুন রূপে গড়ে উঠুক, এই প্রত্যাশা নিয়ে আবারও সকলকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।